এখন কিন্তু ভিউয়ার্স আমাদের Microlab এর স্পিকারের অফার চলতেছে, তো আপনারা কিন্তু অফার প্রাইজে প্রত্যেকটা স্পিকারের অফার প্রাইস পাবেন। ধৈর্য সহকারে ভিডিওটি দেখুন। যারা একটু হাই রেঞ্জের স্পিকার কিনতে চান তারা অবশ্যই এই ভিডিওটি দেখবেন, পুরো ভিডিওটি। এবং ভিউয়ার্স আপনারা প্রাইস কিন্তু অন্য জায়গায় যাচাই করে দেখবেন যে আমাদের প্রাইসটা যদি ভালো হয় অবশ্যই আমাদের কাছ থেকে আপনারা এই প্রোডাক্টগুলো অর্ডার করে নেবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কম্পিউটার ল্যাব অ্যান্ড সার্ভিস সেন্টারের পক্ষ থেকে আবার সবাইকে স্বাগতম। ভিউয়ার্স আমরা কিন্তু আজকে চমৎকার একটা ভিডিও নিয়ে আসছি আপনাদের জন্য। তো এখানে দেখুন Microlab এর কিন্তু এগারোটা মডেল আছে। আমরা কিন্তু আজকে এই এক ভিডিওতে এগারোটা মডেলের অফার প্রাইস দিব। আপনারা ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখবেন, ভিডিওটা কিন্তু একটু লম্বা হবে একদম। ভিউয়ার্স আমরা কিন্তু একটা একটা করে ধরে অফার প্রাইসগুলো দিব, আপনারা ভিডিওটি দেখতে থাকুন। আর ভিউয়ার্স এরকম নতুন নতুন ভিডিও আপডেট পেতে আবার বলছি আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভিউয়ার্স একই নামে আমাদের ফেসবুক পেজ আছে, অবশ্যই আপনারা আমাদের ফেসবুক পেজকে ফলো দিয়ে রাখবেন। তো ভিউয়ার্স আমরা এখন ভিডিওটি শুরু করব, একটা একটা করে অফার প্রাইস দিব। তো ভিউয়ার্স প্রথমে আসি, দেখুন এই যে এই মডেলটা প্রথমেই দেখুন, এটা হচ্ছে Microlab এর টু is to ওয়ানের খুব সুন্দর একটা স্পিকার। এটা মডেল হচ্ছে এম টু হান্ড্রেড। দেখুন দুইটা স্যাটেলাইট, একটা হচ্ছে সাবউফার। আর দেখুন এখানে কিন্তু হ্যান্ড ভলিউমের জন্য খুব সুন্দর একটা কন্ট্রোলার দেওয়া হয়েছে। তো ভিউয়ার্স এটা কিন্তু চল্লিশ ওয়াটের খুব চমৎকার একটা স্পিকার। যারা হচ্ছে যারা হচ্ছে পিসিতে ব্যবহার করবেন ব্লুটুথ ছাড়া, তাদের জন্য কিন্তু এটা দুর্দান্ত একটা স্পিকার। এই স্পিকারটি ভিউয়ার্স আপনারা আমাদের শোরুম থেকে এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাবেন। মডেলটা আরও একবার দেখুন, এম টু হান্ড্রেড। তো ভিউয়ার্স এক বছর ওয়ারেন্টি সহ এই স্পিকারটা আমাদের শোরুম থেকে বেস্ট প্রাইসে মাত্র চার হাজার পাঁচশো টাকা করে বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন। যাদের পিসির জন্য ভালো মানের স্পিকার লাগবে তারা কিন্তু এম টু হান্ড্রেড স্পিকারটা আমাদের শোরুম থেকে নিতে পারেন। ভিউয়ার্স এরপরে আমরা Microlab এ আরও চমৎকার একটা স্পিকার দেখাবো আপনাদেরকে। দেখুন এটার মডেলটা M two eight zero B T. এটা কিন্তু ভিউয়ার্স একটা ব্লুটুথ স্পিকার। তো এটাও কিন্তু টু is to ওয়ানের খুব সুন্দর একটা স্পিকার। দেখুন দুইটা স্যাটেলাইট এবং একটা হচ্ছে সাবউফার। এই স্পিকারটা ভিউয়ার্স আপনারা কিন্তু এটা বিয়াল্লিশ ওয়াটের খুব চমৎকার একটা স্পিকার। স্পিকারটার সাউন্ড অনেক ভালো এবং এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাবেন আমাদের শোরুম থেকে। সব ধরনের ডিভাইস আপনারা কিন্তু স্পিকারটা ব্যবহার করতে পারবেন, smartphone, smart T V, computer, laptop সব জায়গায়। ব্লুটুথ এবং কেবল দুইভাবে ব্যবহার করতে পারবেন। ব্লুটুথের মাধ্যমে আপনারা কিন্তু ওয়্যারলেসলি স্পিকারটা কানেক্ট করে ব্যবহার করতে পারবেন, আর কেবলের মাধ্যমে যেটা হচ্ছে অক্স কেবল থাকে, অক্স কেবলের মাধ্যমে ব্যবহার করতে পারবেন। খুবই চমৎকার সাউন্ড পাবেন, যেহেতু এটা একটা বিয়াল্লিশ ওয়াটের স্পিকার। তো ভিউয়ার্স এই স্পিকারটা এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি সহ আমাদের শোরুম থেকে একদম বেস্ট অফার প্রাইসে মাত্র পাঁচ হাজার টাকা করে বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন। এখন কিন্তু ভিউয়ার্স আমাদের Microlab এর স্পিকারের অফার চলতেছে, তো আপনারা কিন্তু অফার প্রাইজে প্রত্যেকটা স্পিকারের অফার প্রাইস পাবেন। ধৈর্য সহকারে ভিডিওটি দেখুন। তো ভিউয়ার্স এরপরে যে মডেলটা আমরা দেখাবো দেখুন, এটাও Microlab এর খুব জনপ্রিয় একটা মডেল, টিএমএন সিরিজের স্পিকার। তো এটার মডেল হচ্ছে T M N one four is to one. এটা কিন্তু চারটা স্পিকারের এবং এটা পুরোটাই কিন্তু কালো বডির, খুবই চমৎকার স্পিকার। তো এই স্পিকারটা হচ্ছে ভিউয়ার্স চৌত্রিশ ওয়াটের স্পিকার। যারা হচ্ছে সারাউন্ডিং সাউন্ড চান আপনার রুমের জন্য, তাদের জন্য এটা বেস্ট একটা বুম ব্লাস্টিক স্পিকার Microlab এর। এই স্পিকারটাও আপনারা কিন্তু এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন আমাদের শোরুম থেকে।
এবং ভিউয়ার্স, এই স্পিকারটি এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি সহ আমাদের শোরুম থেকে একদম বেস্ট অফার প্রাইসে মাত্র সাত হাজার ছয়শো টাকা করে বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন। যাদের Microlab এর টিএমএন সিরিজের স্পিকার লাগবে, অবশ্যই ভিউয়ার্স আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আর ভিউয়ার্স, আবার বলছি, এই প্রোডাক্টগুলো আপনারা কিন্তু কুরিয়ারের মাধ্যমে বাংলাদেশের যে কোনো জেলায় হোম ডেলিভারি নিতে পারবেন। তো ভিউয়ার্স, এরপরে আমরা যেই মডেলটা আপনাদেরকে দেখাবো, দেখুন আমরা কিন্তু সিরিয়ালে দেখায় আসতেছি। দেখুন, এটা Microlab এর এফসি সিরিজের খুব চমৎকার একটা স্পিকার। এই যে দেখুন, এটার মডেলটা এফসি তিনশো তিরিশ। এটা কিন্তু ভিউয়ার্স ছাপ্পান্ন ওয়াটের খুব দুর্দান্ত একটা স্পিকার। দেখুন, দুইটা স্যাটেলাইট, একটা হচ্ছে সাবউফার। স্পিকারটার ডিজাইন অনেক সুন্দর। দেখুন, পুরো বডিটাই কিন্তু উডের তৈরি, কাঠের তৈরি। এটা সাউন্ড এবং বেস অনেক ভালো ভিউয়ার্স, যেহেতু ছাপ্পান্ন ওয়াটের স্পিকার। তো ভিউয়ার্স, এই স্পিকারটি আপনারা আপনার পিসির সাথে, কম্পিউটারের সাথে, ল্যাপটপের সাথে, মোবাইল ফোনের সাথে ব্লুটুথ এবং ক্যাবেলের মাধ্যমে দুইভাবেই ব্যবহার করতে পারবেন। দেখুন, ব্লুটুথ আছে এখানে। তো এই স্পিকারটি ভিউয়ার্স আপনারা এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাবেন আমাদের শোরুম থেকে। দেখুন, এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহ একদম বেস্ট অফার প্রাইসে মাত্র ভিউয়ার্স নয় হাজার টাকা করে বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন। যাদের এফসি তিনশো তিরিশ লাগবে, অবশ্যই ভিউয়ার্স আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। এটা কিন্তু খুব চমৎকার একটা স্পিকার। এরপরে সিরিয়ালে আমরা এরপরের স্পিকারটা দেখবো। দেখুন, এটাও Microlab এর খুব চমৎকার একটা স্পিকার, টিএমএন সিরিজের T M N one two is to one. তো দেখুন, এটা কিন্তু টু is to ওয়ানের খুব সুন্দর একটা স্পিকার, দুইটা স্পিকার এবং একটা হচ্ছে সাবউফার। এটা কিন্তু ফোর is to ওয়ানের মতোই সেম, শুধু দুইটা স্পিকার ফোর is to ওয়ানে বেশি, আর এটা তো হচ্ছে দুইটা স্পিকার কম। তো ভিউয়ার্স, এই স্পিকারটাও আপনারা কিন্তু খুব দুর্দান্ত পারফরমেন্স পাবেন। সব ধরনের ডিভাইসে ভালো ব্যবহার করতে পারবেন। যারা স্মার্ট টিভির সাথে করতে চান করতে পারবেন, যারা হচ্ছে কম্পিউটারের সাথে করতে চান করতে পারবেন। আর ভিউয়ার্স, আপনারা কিন্তু ব্লুটুথের মাধ্যমে আপনার মোবাইল ফোন, ল্যাপটপের সাথে কিন্তু ওয়্যারলেসলি কানেক্ট করে ব্যবহার করতে পারবেন। খুবই দুর্দান্ত সাউন্ড পাবেন। এটা কিন্তু ভিউয়ার্স বত্রিশ ওয়াটের খুব চমৎকার একটা স্পিকার। এই স্পিকারটি ভিউয়ার্স এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি আছে। দেখুন, এখানে স্টিকার আছে। তো এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি সহ আমাদের শোরুম থেকে একদম ধামাকা অফারে নিতে পারবেন মাত্র পাঁচ হাজার চারশো টাকা করে। এটাই ভিউয়ার্স একদম ফিক্সড প্রাইস। তো যাদের লাগবে অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আর এটার ব্লুটুথ ছাড়া ভার্সনটাও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো ভিউয়ার্স, সিরিয়ালে আমরা এরপর যে স্পিকারটা আছে এই স্পিকারটা দেখবো। এটা দেখুন এফসি সিরিজের খুব চমৎকার একটা স্পিকার। তো এটার মডেলটা প্রথমে দেখুন এফসি পাঁচশো সত্তর বিটি। দেখুন স্পিকার দুইটা অনেক বড় বড়, এবং এটা হচ্ছে অ্যাম্পলিফায়ার মেশিন আর এটা হচ্ছে সাবউফার। তো ভিউয়ার্স, এটা কিন্তু ষাট ওয়াটের খুব দুর্দান্ত একটা স্পিকার। এই স্পিকারটা আপনারা খুবই চমৎকার সাউন্ড পাবেন, খুবই দুর্দান্ত সাউন্ড পাবেন। এটাও কিন্তু ভিউয়ার্স ব্লুটুথ ভার্সনের একটা স্পিকার। স্পিকারটা আপনারা আমাদের শোরুম থেকে এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাবেন। আপনারা কিন্তু এই স্পিকারটা ব্লুটুথ এবং কেবল দুইভাবে ব্যবহার করতে পারবেন, সব ধরনের ডিভাইসই ব্যবহার করতে পারবেন। যারা চাচ্ছেন যে আপনার স্মার্ট টিভির সাথে হোম থিয়েটার সিস্টেমে একটা স্পিকার ব্যবহার করতে চান, তাদের জন্য কিন্তু এটা চমৎকার একটা স্পিকার। এবং ভিউয়ার্স, এই স্পিকারটা আপনারা ডেস্কটপ এবং ল্যাপটপের সাথেও ব্যবহার করতে পারবেন, খুবই দুর্দান্ত সাউন্ড পাবেন। তো এই স্পিকারটি এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি সহ আমাদের শোরুম থেকে একদম বেস্ট অফার প্রাইসে মাত্র এগারো হাজার দুশো টাকা করে অফার প্রাইসে কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো জেলায় কিন্তু কুরিয়ারের মাধ্যমে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। আর যারা ভিউয়ার্স আমাদের শোরুমে আসা সম্ভব, অবশ্যই আমাদের শোরুমে এসে প্রোডাক্টগুলো দেখে চেক করে নিতে পারবেন।
তো ভিউয়ার্স, আমরা সিরিয়ালে এরপরে যে স্পিকারটা আছে দেখুন, এটা হচ্ছে Microlab এর TMN three four is to one. এটা টিএমএন সিরিজের একটা speaker, TMN three four is to one. দেখুন চারটা খুব সুন্দর স্পিকার এবং এটা হচ্ছে সাবউফার। তো ভিউয়ার্স, এটাও কিন্তু চৌত্রিশ ওয়াটের খুব দুর্দান্ত একটা স্পিকার। স্পিকারটাতে ব্লুটুথ আছে এবং এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাবেন এবং অবশ্যই কিন্তু এটা Microlab এর অরিজিনাল স্পিকার। তো ভিউয়ার্স, এই স্পিকারটাও আপনারা খুব সুন্দর সারাউন্ডিং সাউন্ড পাবেন। দেখুন এখানে লেখা আছে multimedia home theatre system speaker. তো এই স্পিকারটাও আপনারা কিন্তু খুব চমৎকার সাউন্ড পাবেন ভিউয়ার্স। তো এই স্পিকারটাও সব ধরনের ডিভাইস আপনারা ব্যবহার করতে পারবেন, মোবাইল ফোনের সাথে, কম্পিউটারের সাথে, এলইডি টিভির সাথে, এরপর হচ্ছে ল্যাপটপের সাথে, ক্যাবেল এবং ব্লুটুথ দুইভাবেই ব্যবহার করতে পারবেন। খুবই চমৎকার স্পিকার। তো এই স্পিকারটি এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি সহ আমাদের শোরুম থেকে একদম ধামাকা অফারে নিতে পারবেন মাত্র ছয় হাজার পাঁচশো টাকা করে। যাদের লাগবে ভিউয়ার্স অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। এটার মডেলটা আর একবার দেখুন, Microlab এর TMN three four is to one. তো ভিউয়ার্স, এখন আমরা Microlab এর খুব চমৎকার একটা স্পিকার আপনাদেরকে দেখাবো, একদম নতুন সিরিজের স্পিকার। দেখুন এই স্পিকারটা কিন্তু একদম আনকমন দেখতে Microlab এর, এটা কিন্তু প্লাটিনাম সিরিজের স্পিকার। তো দেখুন M two hundred B T platinum. আর আমরা কিন্তু প্রথমে একটা স্পিকার দেখাইছিলাম এম টু হান্ড্রেড, ওটা ছিল শুধু এম টু হান্ড্রেড, আর এটা হচ্ছে M two hundred B T platinum. এটার ডিজাইন দেখুন ভিউয়ার্স, অনেক সুন্দর করছে এই, এই স্পিকারটা। এই দুইটা হচ্ছে স্যাটেলাইট, আর এটা হচ্ছে ভিউয়ার্স সাবউফার। সাবউফারটা কিন্তু অনেক শক্তিশালী। আর এটা হচ্ছে ভিউয়ার্স ভলিউম কন্ট্রোল করার জন্য। তো দেখুন এই স্পিকারটা কিন্তু আপনারা অসাধারণ সাউন্ড পাবেন। এই স্পিকারটা দেখুন পঞ্চাশ ওয়াটের খুব দুর্দান্ত একটা স্পিকার। স্পিকারটাতে এনএফসি আছে। এরপর হচ্ছে অবশ্যই এটাতে আপনারা ব্লুটুথ পেয়ে যাবেন, ব্লুটুথ এবং কেবল দুইভাবে ব্যবহার করতে পারবেন। আপনারা আপনাদের পিসির সাথে, ল্যাপটপের সাথে, স্মার্ট টিভির সাথে, মোবাইল ফোনের সাথে কেবল এবং ব্লুটুথ দুইভাবেই ব্যবহার করতে পারবেন। খুবই বুম ব্লাস্টিক সাউন্ড হবে এই স্পিকারটা এবং এই স্পিকারটার প্রাইসও কিন্তু একটু বেশি। তো দেখুন প্লাটিনাম এডিশন, এটা কিন্তু একটু দামি স্পিকার। এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাবেন আমাদের শোরুম থেকে। এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহ এই স্পিকারটি একদম ধামাকা অফারে নিতে পারবেন মাত্র আট হাজার টাকা করে, মার্কেটের চ্যালেঞ্জিং প্রাইসে ভিউয়ার্স। এই প্রাইস কিন্তু আর কোথাও পাবেন না। তো যাদের এই স্পিকারটা লাগবে M two hundred B T platinum, অবশ্যই ভিউয়ার্স আপনারা আমাদের কাছ থেকে এই প্রোডাক্টটি নিতে পারবেন। আমাদের কাছে খুব সীমিত স্টক আছে, যাদের লাগবে আপনারা যোগাযোগ করবেন। তো ভিউয়ার্স, এরপরে যে স্পিকারটা আমরা আপনাদেরকে দেখাবো, এইটাও কিন্তু Microlab এর খুব সুন্দর একটা স্পিকার। এটা কিন্তু অনেক পুরাতন মডেল টিএমএন সিরিজের। তো এই স্পিকারটা আগে ব্লুটুথ ছাড়া ছিল, এখন কিন্তু ব্লুটুথ সহ হয়েছে। তো দেখুন এটার মডেলটা, এটা হচ্ছে Microlab এর দেখুন টিএমএন এইট বিটি। এর আগে কিন্তু শুধু টিএমএন এইট ছিল, এখন কিন্তু এটা দেখুন ব্লুটুথ ভার্সন হয়ে আসছে এবং অরিজিনাল Microlab এর স্পিকার, এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন। তো দেখুন ভিউয়ার্স, এই স্পিকারটা, এটা কিন্তু চল্লিশ ওয়াটের একটা স্পিকার। এটার ডিজাইনটা অনেক সুন্দর, পুরোটাই কাঠের তৈরি। টিএমএন সিরিজের স্পিকারগুলো কিন্তু কাঠের তৈরি হয় এবং এই জন্য এটার বেজ এবং আপনারা কিন্তু এই স্পিকারগুলো থেকে ডিপ বেস পাবেন, যেটা হচ্ছে ডিপ বেস এবং সাউন্ড কোয়ালিটি অনেক ভালো ভিউয়ার্স।
তো এই স্পিকারটা কিন্তু আপনারা আপনারা ব্লুটুথ এবং ক্যাবেল দুইভাবেই ব্যবহার করতে পারবেন। সব ধরনের ডিভাইসের সাথে খুব দুর্দান্ত পারফরমেন্স পাবেন Microlab এর এই টিএমএন এইট বিটি স্পিকারটি। স্পিকারটি এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি সহ আমাদের শোরুম থেকে একদম বেস্ট অফার প্রাইসে এই স্পিকারটি নিতে পারবেন মাত্র ছয় হাজার পাঁচশো টাকা করে। যাদের ভিউয়ার্স টিএমএন এইট লাগবে, অবশ্যই ভিউয়ার্স আপনারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবেন। তো ভিউয়ার্স, আমরা এরপরে যে মডেলটা দেখাবো, এটা কিন্তু আরও চমৎকার একটা স্পিকার Microlab এর। দেখুন, এটার ডিজাইন কিন্তু অনেক সুন্দর। তো এই যে দেখুন ভিউয়ার্স, পুরা স্পিকার, স্যাটেলাইট, উফার সবকিছু কিন্তু একদম ফুল হোয়াইট। এটার মডেলটা দেখুন এম সিক্স হান্ড্রেড বিটি এবং অবশ্যই ব্লুটুথ স্পিকার। এই যে দেখুন, এই স্পিকারটিতেও কিন্তু এনএফসি আছে এবং এটা কিন্তু স্মার্ট টেকনোলজি প্রোডাক্ট। তো এই স্পিকারটা ভিউয়ার্স, এটাও কিন্তু চল্লিশ ওয়াটের খুব দুর্দান্ত একটা স্পিকার। এই স্পিকারটা দেখুন, এই স্পিকারটার ডিজাইনের কারণে কিন্তু এই স্পিকারটার প্রাইস বেশি। এই স্পিকারটি সব ধরনের ডিভাইসে ব্যবহার করতে পারবেন, স্মার্ট টিভি, স্মার্টফোন, কম্পিউটার, এরপর হচ্ছে ল্যাপটপের সাথে ক্যাবেল এবং ওয়্যারলেস দুইভাবে ব্যবহার করতে পারবেন। তো যারা একটু সুন্দর ডিজাইনের স্পিকার চান, তাদের জন্য কিন্তু এটা চমৎকার একটা স্পিকার। এই স্পিকারটা আপনারা কিন্তু আপনার রুমে শোকেস হিসাবেও সাজিয়ে রাখতে পারবেন। খুবই ইউনিক একটা স্পিকার, ইউনিক ডিজাইনের স্পিকারটা। তো এম সিক্স হান্ড্রেড বিটি এই স্পিকারটি এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি সহ আমাদের শোরুম থেকে আপনারা একদম বেস্ট অফার প্রাইসে, ধামাকা অফার প্রাইসে নিতে পারবেন মাত্র সাত হাজার তিনশো টাকা করে। যাদের লাগবে ভিউয়ার্স, আপনারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবেন। এই স্পিকারটা কিন্তু হিউজ পরিমাণ সেল হইতেছে আমাদের, কারণ এটার সাউন্ড কোয়ালিটি অনেক ভালো। তো ভিউয়ার্স, এটা লাস্ট স্পিকার। দেখুন, এটাও Microlab এর এফসি সিরিজের একটা স্পিকার। ডিজাইনটা দেখুন কত সুন্দর। এটার মডেলটা দেখুন এফসি তিনশো একষট্টি বিটি। এটা কিন্তু ভিউয়ার্স একটা ব্লুটুথ স্পিকার। তো দেখুন, এইটা এইটা এই দুইটা হচ্ছে স্যাটেলাইট, স্যাটেলাইটগুলো কিন্তু অনেক বড় বড়। আর এটা হচ্ছে সাবউফার। আর ভিউয়ার্স, এটা হচ্ছে অ্যাম্পলিফায়ার। এই স্পিকারটা ভিউয়ার্স এফসি সিরিজের আমরা আরো আরও একটা স্পিকার আপনাদেরকে দেখাইছিলাম, যেটা হচ্ছে এফসি পাঁচশো সত্তর বিটি। তো ওই স্পিকার আর এই স্পিকারটা কিন্তু সিমিলার সাউন্ড কোয়ালিটি বলেন এবং হচ্ছে ডিজাইন বলেন, মানে সব কিছু কিন্তু সিমিলার। তো এই স্পিকারটাও ভিউয়ার্স ষাট ওয়াটের, পাঁচশো সত্তর বিটিটাও ষাট ওয়াটের স্পিকার ছিল। এই স্পিকারটা আমাদের শোরুম থেকে এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাবেন। এফসি তিনশো একষট্টি বিটি এই স্পিকারটা আপনারা সব ধরনের ডিভাইসে কিন্তু খুব দুর্দান্ত পারফরমেন্স পাবেন। Smart T V, smartphone, computer, laptop সব জায়গায় দুর্দান্ত পারফরমেন্স পাবেন। এই স্পিকারটা ভিউয়ার্স আপনার বেস কিন্তু অনেক ভালো পাবেন, এটা ডিপ বেস দিবে এবং সাউন্ড কিন্তু অসাধারণ সাউন্ড পাবেন আপনারা এই স্পিকারটা থেকে। তো এই স্পিকারটার সাথে দেখুন রিমোটও আছে এবং ইউএসবি ফাংশনও আছে। আপনারা চাইলে পেন ড্রাইভ অথবা মেমোরি কার্ডের মাধ্যমেও মিউজিক প্লে করতে পারবেন আপনার বাসা অথবা অফিসের জন্য। খুব চমৎকার একটা স্পিকার। এই স্পিকারটি ভিউয়ার্স আপনারা আমাদের শোরুম থেকে এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন। Microlab এর এফসি তিনশো একষট্টি বিটি এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি সহ একদম বেস্ট অফার প্রাইসে মাত্র এগারো হাজার আটশো টাকা করে বাংলাদেশের যে কোনো জেলায় কিন্তু নিতে পারবেন। এবার ভিউয়ার্স, আমরা Microlab এর মোটামুটি এগারোটা মডেল আপনাদেরকে আজকে অফার প্রাইস দিলাম। যারা একটু হাই রেঞ্জের স্পিকার কিনতে চান তারা অবশ্যই এই ভিডিওটি দেখবেন, পুরো ভিডিওটি। এবং ভিউয়ার্স আপনারা প্রাইস কিন্তু অন্য জায়গায় যাচাই করে দেখবেন যে আমাদের প্রাইসটা যদি ভালো হয় অবশ্যই আমাদের কাছ থেকে আপনারা এই প্রোডাক্টগুলো অর্ডার করে নেবেন। এবং ভিউয়ার্স আমাদের কাছে কিন্তু Microlab এর হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল এবং অথেন্টিক প্রোডাক্টগুলোই পাবেন। প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আপনারা অফিসিয়াল ওয়ারেন্টি সহ পেয়ে যাবেন। তো ভিউয়ার্স এই স্পিকারগুলো আপনারা বাংলাদেশের যে কোনো জেলায় কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি নিতে পারবেন। যারা ঢাকার বাইরে থেকে অর্ডার করবেন অবশ্যই আপনারা সরাসরি আমাদের স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন, অথবা আপনারা চাইলে আমাদেরকে ভিডিও কল দিয়েও আমাদের প্রোডাক্টগুলো দেখে তারপরে কিন্তু ভিউয়ার্স আপনারা আমাদেরকে অর্ডার করতে পারেন। আর আমাদের অর্ডারের ক্ষেত্রে ভিউয়ার্স আমাদেরকে পাঁচশো থেকে এক হাজার টাকা কিন্তু অ্যাডভান্স করতে হয় প্রথমে। আমরা অ্যাডভান্স ছাড়া কোনো প্রোডাক্ট পাঠাই না। তো যাদের লাগবে অবশ্যই আপনারা ভিডিও কল দিয়ে দেখে তারপর অ্যাডভান্স করবেন। আর ভিউয়ার্স এরকম নতুন নতুন ভিডিও আপডেট পেতে অবশ্যই আমাদের এই ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং একই নামে আমাদের ফেসবুক পেজ আছে, অবশ্যই আমাদের ফেসবুক পেজকেও আপনারা ফলো দিয়ে রাখবেন। মোটামুটি ভিউয়ার্স আজকে এই পর্যন্তই ছিল। ইনশাআল্লাহ পরবর্তীতে আবারও আপনাদেরকে Microlab এর আরও ছোট কিছু মডেলের অফার প্রাইস দিব, যারা হচ্ছে একটু কম বাজেটে কিনতে চান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।